আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড। আমরা আসছি একটি প্রজেক্টের কাছেই। আপনি এই যে রাস্তাটি দেখতে পারতেছেন, আমরা ভাবতেও পারি নাই যে এত সুদৃশ্যমান হবে এই এলাকাটি। একটা সময় এটা পুরোটাই ধান ক্ষেত ছিল, আর এখন বর্তমানে বিশাল আকার একটা সোসাইটি দেখতে পারতেছেন আপনারা। এটা এই কাঁচকুড়া এলাকায়, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ডের প্রাণকেন্দ্র কাঁচকুড়া। যে জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ২ কাঠা ৭৬ পয়েন্ট, ২ কাঠা ৭৬ পয়েন্ট জমি। এই যে এটা বাউন্ডারি, পুরো বাউন্ডারি করা, যে পুরোটা বাউন্ডারি করা। এটি একটা কর্নার প্লট। যে সামনে দেখতে পাচ্ছেন ২০ ফিট রাস্তা, সামনে হচ্ছে ২০ ফিট রাস্তা। আর এই জমিটি ৩ কাঠা ছিল, এখন বর্তমানে ২ কাঠা ৭৬ পয়েন্ট। আর এই জমিটি আপনার আগে যতটুকু উঁচা ছিল, এখন আগের ৮ ফিট যে রাস্তা ছিল সেই রাস্তা থেকে মিনিমাম ৫ ফিট উঁচা হয়েছে। পুরাটাই মফস্বল এলাকা। এই পাশে আপনার ২০ ফিট রাস্তা, আর এই পাশে হচ্ছে আপনার ১৮ ফিটের, এই ১২ ফিটের একটি রাস্তা। এটি একটি কর্নার প্লট, কর্নার প্লট। আর এটি হচ্ছে আপনার এই পুরো সোসাইটির মুখ। এটি হচ্ছে পুরো সোসাইটির মুখ। যদি কমার্শিয়াল এইভাবে কেউ ব্যবহার করার চিন্তা ভাবনা করেন ওইটাও করতে পারবেন। এটা কর্নার প্লট। এই যে সিরিয়াল, এই যে কোনা থেকে একদম ওই কোনা পর্যন্ত শুধু দোকানপাট করতে পারবে, আর পিছনে বাড়িঘর থাকবে। আপনারা যদি একটি পাঁচতলা ভবন করেন এখানে, নিচতলা পুরোটাই কমার্শিয়ালি ব্যবহার করতে পারবেন, কারণ এটি হচ্ছে এই পুরো সোসাইটির মুখ। এই সোসাইটির মুখেই দোকানপাট থাকবে সচরাচর। এই দোকানপাট ভালোই চলবে আশা করা যায়। আশেপাশের পরিবেশটি দেখতে পারেন আপনারা। খুবই ডেভেলপ একটি এলাকা কাঁচকুড়া। যাদের ধারণা আছে তারাই বলবেন, যাদের ধারণা নাই তারা এসে মানুষের সাথে কথাবার্তা বলে ধারণা নিতে পারেন। এই যে ২০ ফিট রাস্তা, এই ২০ ফিট রাস্তা সোজা চলে গেছে আপনার চামুরখানের দিকে, আর এই ২০ ফিট রাস্তা চলে গেছে একদম কাঁচকুড়া বাজারের দিকে। কাঁচকুড়া বাজার, এখান থেকে কাঁচকুড়া বড় বাড়ি হয়ে কাঁচকুড়া বাজার। খুবই ডেভেলপ একটি এলাকা। এই ২ কাঠা ৭৬ পয়েন্ট জমির প্যাকেজ মূল্য মালিক নির্ধারিত প্রাইস বলে দিয়েছে। এই জমিটি আপনার মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার ৫৫ লক্ষ টাকা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার ৫৫ লক্ষ টাকা, এটি ফিক্সড।
আপনারা এরপরও যদি মালিকের সাথে কথাবার্তা বলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই জমিটি কিছুদিন আগে হাত বায়না হইছে, এলাকার এক আমারই এক বড় ভাই, কাছের বড় ভাই, সে বায়না করছে। বায়না করে এই যে বালু ফেলাইতেছে, বালু ফেলে জমিটি আপনার রাস্তার লেভেল করে দিবে, রাস্তার লেভেল করে দিবে আপনার 55 লক্ষ টাকা। লেভেল করুক বা রাস্তা থেকে 2-1 ফিট নিচে থাক, ওইটা সমস্যা না, কিন্তু জমি বালু ভরাট করে দিবে আপনার 55 লক্ষ টাকা প্যাকেজ, 2 কাঠা 76 পয়েন্ট। আপনারা দেখতে চাইলে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।